Hello friends, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এটা হচ্ছে আমার একটা picnic ব্লগ। একটু পোস্ট করতে দেরি হয়ে গেল। 25শে ডিসেম্বর আমরা picnic এ গিয়েছিলাম, তার একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তারই আর কি তোড়জোড় চলছে। মানে এটা 24শে ডিসেম্বর আমরা নাইটে যে সমস্ত কিছু জিনিসপাতি নিয়ে যেতে হবে আমাদের picnic এ, তো সেগুলোরই সমস্ত কিছু রেডি হচ্ছি, সেগুলোকেই রেডি করছি। তো এখানে সবজি টবজি আনা হয়ে গেছে, বা picnic এর জন্য যা কিছু লাগে আর কি। আর আদা রসুন পেঁয়াজ এগুলো সমস্ত কিছু আমরা বাড়ি থেকেই আর কি, যেহেতু ওগুলো পেস্ট করে নিয়ে যাব, তাই একটু রাত্রে একদম এটা খাওয়া দাওয়ার পরে আমরা সব রাত্রের দিকে এগুলো সব রেডি করছিলাম। আমরা হচ্ছে একটি তিন যা, তো আমি বড়, আর এইদিকে লেফটে আছে আবার মেজো, আর দাঁড়িয়ে যে রয়েছে সে হচ্ছে ছোটো যা। তো আর এদিকে খুড়তুতো দেওর আছে, খুড়তুতো ননদ আছে, আমার দেওর আছে, হাজবেন্ড আছে, সবাই আছে এখানে। তো এদিকে হাঁড়ি কড়াই যা কিছু লাগবে একটা বস্তার মধ্যে রাখা হচ্ছে। আর একদিকে হচ্ছে কি কি নিয়ে যেতে হবে, আমার হাজব্যান্ড বসেছে একদম একটা লিস্ট নিয়ে, যাতে কোনো কিছু মিস না হয়ে যায়। তো খাতা আর পেন নিয়ে বসেছে, তো সমস্ত কিছু লেখালেখি হচ্ছে যাতে কোনো কিছু মিস না হয়ে যায়। আর ফ্যামিলির সাথে মজাটা যেটা হয় সেটা কিন্তু আর কোথাও হয় না। তো একসাথে আমরা সবাই মিলে ঘুরতে যাব, ঘুরতে যাই হবে, কারণ আমরা বাড়ির থেকে হচ্ছে gangdua dam যাচ্ছি, যেটা এখানকার একটা পপুলার জায়গা, যেখানে সবাই picnic আর কি যায়, picnic স্পট। এবং ওখানে সমস্ত সারা বছরই ওটা একটা ঘোরার জায়গা আর কি। তো ড্যাম একটা বিখ্যাত, তো ওখানেই আমরা যাচ্ছি। আর একদম গাড়ি চলে এসেছে সকালে, এটা 25শে ডিসেম্বরের সকাল। আর এখানে যে ব্যাগ হাতে রয়েছে আমার খুড়তুতো যা অর্পিতা, আর অর্পিতার কোলে আছে ওর মেয়ে আরোহী। আর এই যে ছোটো পুচকুটাকে দেখছেন, এ হচ্ছে আমার ছোটো জায়ের ছেলে দিওয়ান। আমরা সব গাড়িতে এখন বসে গেছি, আর প্রচণ্ড আমরা সবাই এক্সাইটেড, কারণ অনেক দিন পর আমরা সবাই একসাথে। আর আমার পেছনে যে ইয়েলো কালারের একটা চুড়িদার পরে রয়েছে আমার খুড়তুতো ননদ সুস্মিতা, তার পাশে হচ্ছে তো বললামই খুড়তুতো যা অর্পিতা, তার পাশে সুচিস্মিতা, ওইদিকে একদম আছে মেজো যা, তারপরে এই রেড জ্যাকেট পরে আমার দেওরের ছেলে হচ্ছে রিশান, আর তার পাশে রয়েছে আয়ুষী।
বাই।
আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। আর কমেন্ট করলে তবেই বুঝতে পারবো কারা কারা আমার ভিডিও দেখছেন। আর যারাই দেখছেন তারা সবাইকেই অনুরোধ করব স্কিপ না করে ভিডিওটা দেখবেন, যতটুকুই দেখুন না কেন। কারণ হচ্ছে আপনাদের একটা লাইক, কমেন্ট এবং ভিডিও দেখা আমার কাছে অনেকটাই পাওয়া আর কি, ভালোবাসা হিসাবে সেটাকে আমি নিই যারা আমার ভিডিও দেখেন। তো যাই হোক বন্ধুরা, তো আমরা এখন সবাই একটু মস্তি করছি। আর অরিজিনাল ভয়েসটা এখানে দিতে পারছি না, আসলে গাড়ির মধ্যে এখন গান বাজছিল। আর ওই যে পুচকিটা হ্যালো করছে, ওর নাম হচ্ছে আরোহী, খুব মিষ্টি মিষ্টি কথা বলে। আর আমার পাশেই আছে আমার খুড়তুতো দেওর, ও হচ্ছে আমাদের বাড়ির ছোটো দেওর, ওর নাম হচ্ছে বুবু।
আর বন্ধুরা, বাড়ি তো গিয়েছিলাম, তো বাড়িতে গিয়ে অনেক কিছুই আমারও ইচ্ছা ছিল এখান সেখান যাব, একটু ঘুরবো, এত দিন পর বাড়ি যাচ্ছি। কিন্তু আমার যে ব্যাক পেন ছিল কোমরে আর কি, স্পাইন কর্ডের প্রবলেম, সেটা আবার শুরু হয়েছে। তো সেই কারণে গাড়িতেও যে যাচ্ছি, গাড়িতে কোমর আর কি বেল্ট বেঁধে আছি, তো তবু আর কি মনে আনন্দ নিয়ে বেরিয়ে পড়েছি। তো সেদিনে আর কি ওই মনে হচ্ছে যা হয় হবে, কোমরের এতদিন পরে সবার সাথে দেখা হয়েছে, মস্তি করেই নিই, এরকম একটা মনে হচ্ছিল। তো এখন আর কি রাস্তায় আছি, তো আপনারা সাথে থাকুন, আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এখানে বন্ধুরা গাড়িটা একটু দাঁড়িয়েছিল, কারণ এখানে মানে গাংদুয়া ড্যামে picnic এর জন্য কিছু ট্যাক্স নিচ্ছিল, হিসাবে টাকা নিচ্ছিল, তো সেই জন্য দাঁড়িয়েছিল। আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশনে। দেখুন কি দারুণ জায়গা, সবুজ গাছপালা, তার সাথেই হচ্ছে পাশেই হচ্ছে ড্যাম। তারপর ওখানে পৌঁছে আমরা সব মুড়ি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। মুড়ি খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করা হয়নি, ভিডিও করা হয়নি, কারণ একটু মোটামুটি আমাদের 9:30 10টা বেজে গেছিলো ওখানে পৌঁছাতে পৌঁছাতে। তো সেই কারণে আর ভিডিওটা শ্যুট করার সময় হয়ে ওঠেনি, সবাই মিলে তাড়াহুড়ো করে খেতে দেওয়া খাওয়া হয়েছিল বলে। তো সকালে মানে আমরা এখানে এসে ব্রেকফাস্টটা করেছিলাম, মুড়ি, শসা, কাঁচা লঙ্কা, তারপর চপ, এই সমস্ত কিছু। তারপর একটু মুড়ি খাওয়া দাওয়ার পর আমরা একটু সবাই মিলে খেলাধুলা করছিলাম। আর তারপর এখানে গ্যাসেই রান্নাটা হয়েছিল, তো গ্যাস আর কি সমস্ত কিছু রেডি বেডি করে এদিকে সবজি টবজি কাটা হচ্ছিলো। আর এদিকে দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় একদম রাঁধুনি, এই যে দিবান, আরিস, আর এদিকে রিশানও আছে, ওরা হচ্ছে সব মটরশুঁটি ছাড়াচ্ছিল। আর মানে আমরা তো আছি, তার সঙ্গে একদম বড় বড় আরও রাঁধুনিগুলো ছিল যারা প্রচুর হেল্প করেছে। আর রান্নাটা সমস্তটা শেয়ার করা হয়নি, মানে ভিডিও করা হয়নি সবটা। তো খিচুড়ি হয়েছিল আর মাংস হয়েছিল, আর সাথে পাঁপড় ভাজা ছিল, চাটনি ছিল। তো সবটা ভিডিও করা হয়ে ওঠেনি। আর রান্নাবান্না হয়ে গেছিলো, এটা লাস্টে একদম চাটনির একটা বানানোর একটা ছোট্ট ভিডিও ছিল, তাই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর রান্নাবান্না হয়ে গেলে তারপর সবাই খেতে বসে গেছিলো, খেতে দিচ্ছিলাম। তো খাবার খেতে খেতেও খুব মস্তি করেছি আমরা। আর মানে সত্যি কথা বলতে খাবারটাও বেশ ভালোই টেস্টি হয়েছিল, আর রান্নাবান্নাটা সবাই মিলেই করা হয়েছিল। আর এদিকে হচ্ছে এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে গাংদুয়ার ড্যামটাও আপনাদেরকে দেখাবো, দারুণ আর কি দেখতে ড্যামটা।
কাকে কি লাগবে একটু বলবে? পাঁপড়, চাটনি, চিকেন।
আমরা এখন চশমা পরিনি।
তুমি ছবি তুলো, ছবি তুলো, আমি ভিডিও বানাচ্ছি। আমরা সবাই আজকে picnic এ এসেছিলাম। এই picnic কেমন লাগলো বলো একটু সবাই?
খুব ভালো লেগেছে, nice, very nice,
very nice. এই আমাদের বাচ্চাগুলোকে সবাইকে একটু সামনে দাঁড় করাও না।
এই বাচ্চারা সামনে দাঁড় করাও।
এটা ভিডিও তুমি করো, তুমি করো, তুমি করো।
ছাড়ো, এবার আমি আরে আমি পারবো না।
এই বুবু সবচেয়ে টপ লম্বা বুবু। এ বাবা এদিকে দেখ বাবা, আয় picnic এ আয়।
সবাই আসছে, সবাই আসছে।
সবাই আসছে, চলো আমার হাতে সেলফি স্টিকটা।
আমি কান্দে যাব।
হ্যাঁ আমি এটাতে ক্যামেরা করছি। তারপর সবাই একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম। তারপর এই আশেপাশে কিন্তু মেলা বসেছিল, আর মেলাতে কিন্তু অনেক রকমের বাচ্চাদের খেলনা ছিল। আর এই সাইডে দেখুন এই ড্যামটা, আর হচ্ছে খেলনা দেখে তো বাচ্চারা এটা নেবে সেটা নেবে, আর সেই ওদেরকে চোখ বন্ধ করে রাস্তার দিকে নিয়ে যাওয়ার, যেটাই দেখবে মোটামুটি তিন ভাইয়ে সেটাই নেবে, ছোটো তো ওরা, তো যাই দেখছে বলছে সেটা কিনবো আর কি। আর মেলাটা কিন্তু বেশ বড় ছিল, পুরো মেলাটা ঘুরে দেখানো সম্ভব হলো না, তবে বেশ ভালো ছিল, মানে একদম পুরো রাস্তার ধারেই আর কি, অনেক ধরনের খেলনাপাতি অনেক কিছু ছিল। আর তারপর আমরা এখন একটু হেঁটে গাংদুয়ার যে মেন ড্যামটা সেদিকে যাচ্ছি। দেখি আরিসকে, দেখি আরিসের মুখটা।
হ্যাঁ লোকটা, আমি মোবাইলটা কিছু দেখতে।
দারুণ একটা ভিউ। আর সাইডে দেখুন পার্কও রয়েছে বাচ্চাদের খেলার জন্য, অসাধারণ দেখতে লাগছিল। আর তো পুরোটাই দেখাচ্ছি এই দেখুন। আর সাইডের দিকে মানে সেই সময় যা কিছু খাবেন আর কি, বিকালের দিকে মোটামুটি স্ন্যাক্স টাইপের সমস্ত রকমের খাবার টাবারও ছিল। তো আমরা এখানে একটা তিনজনের ফটোশ্যুট করে নিচ্ছিলাম, আর ফটোশ্যুট করতে করতে একটুখানি ভিডিওটাও করে নিয়েছিলাম। এই দেখুন ড্যামটা, আর এখানে আখের রস থেকে আরম্ভ করে জুস থেকে আরম্ভ করে সমস্ত কিছু, পপকর্ন থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল ছিল।
সবাই একটা করে নিয়েছি তো।
এত স্লো, আমার তো বেশ।
আরে দারুণ খেতে।
দেখো, আমাদের দুজনের জন্যই হলো, মানে স্পেশালি
আচ্ছা রিশান দেখি, রিশান কেমন লাগছে?
রিশানের জন্যই হলো।
আস্তে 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 আস্তে।
না একটু অর্পিতা
হ্যাপি হয়েছে। অপু খেলো না, অপু চলে গেছে।
এই সরে যাও, সরে যাও।
দেখ, হাস একটু, ভিডিও হচ্ছে কিন্তু, কেমন
আর এই রোদে মুখে চোখে একদম অন্ধকার হয়ে গেছে।
এলে পর একবার লে, এ ধর,
এখানেও একটা নৌকা আছে।
এ দেখ নায়িকাটা দেখ একবার।
ওরে ওরে,
এখানে আমাদের নায়িকা এখন ছবি উঠছে, এই যে
আর আমাদের নায়ক নায়িকাকে একটু তুলে দাও, একটা ফটো তুলে দাও।
লাও নায়িকা, এ একটা ছবি তুল রে। দেবশ্রী তোমার ফোনটা থেকে একটু নায়ক নায়িকা ছবি তুলো।
আমার ফোন আমি হাইজ্যাক হয়ে গেছে।
আপনার জিন্দেগি।
আরে আমি ধরেছি, আমাকে ধরার লোক নাই।
এদিকে চল না, তুই আয় না।
দেখ দুজন চলে পড়লো।
লাস্টে তো নদীটা দেখাচ্ছে না, মেন ইয়েটা দেখাচ্ছে।
হ্যাঁ আমিও নামবো না গো। হ্যাঁ ওই দেখ কি দারুণ লাগছে এখানটা থেকে। হ্যাঁ এ দারুণ লাগছে কিন্তু এখান থেকে। হ্যাঁ হ্যাঁ ওই তো শুশুনিয়া পাহাড়। এ বাবা রে, তুই তুই এদিকে মুখ বাড়াস না। দাদাটা দেখ, দাদাটা কোলে চেপেছে। কি হাসো একটু, স্মাইল করো, হি হি করে হাসো, হাসো হাসো, দেখি কেমন হাসতে পারে দেখি। উলি বাবালি উলি বাবালি, দেখি একটু ছবি তুলে নি। এসো।
এখন আমাদের picnic করে বাড়ি ফেরার পালা। তো আমরা এখন বাড়ি ফিরছি। আর বাড়ি যাওয়ার আগে আমরা আরও একটা জায়গা গেছিলাম, সেটা হচ্ছে বাঁকুড়ার আর একটা ট্যুরিস্ট প্লেস কোরো পাহাড়। তো আমাদের পশ্চিমবঙ্গের একটা ট্যুরিস্ট প্লেস, সেটা হচ্ছে কোরো পাহাড়। তো সেই ভিডিওটা আর একটা অন্য কোনো ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।